বিরতির পর স্বাগত। বাংলাদেশে ইউনুসের জামানায় এবার শত্রু নিকেশ। হ্যাঁ, ঠিক শুনছেন, অপারেশন ডেভিল হান্ট ঘোষণা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। চাপে পড়েই কি তবে এই সিদ্ধান্ত শান্তিতে নোবেল জয়ী ইউনুসের? প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। অশান্ত এই বাংলাদেশে হঠাৎই ইউনুসের জামানায় কেন শত্রু নিকেশের চিন্তা ভাবনা? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে?
একেবারেই তাই অঙ্কিতা, দেখো এই বিদ্বেষের bangladesh রীতিমতো বলতে পারো এই মুহূর্তে, এবং সেই bangladesh এর নাকি এবার মানে শৃঙ্খলা আনবে। আর এবার শৃঙ্খলা ফেরানোর জন্য তৎপর হয়ে উঠেছে যে অপারেশন ডেভিল হান্ট। কি সেই অপারেশন ডেভিল হান্ট বা কিভাবে এবার শত্রু নিকেশ, তাও সেক্ষেত্রে ইউনুসের জামানায়, যেখানে ইউনুসের নেতৃত্বাধীন ক্ষেত্রে তোমার একের পর এক বিদ্বেষ, একের পর এক হিংসার ছবি, সেই জায়গা থেকে আদৌ কি সামাল দিতে পারবে ইউনুস? এইরকম বিভিন্ন প্রশ্ন মাথা চাড়া দিচ্ছে। কিন্তু হ্যাঁ, গত কয়েকদিন ধরে যেভাবে একটা চাপের মুখে পড়তে হয়েছে ইউনুসকে, সেই জায়গা থেকে এবার কিন্তু এই ঘোষণা দেওয়া হয়েছে। গত কয়েকদিনে ঢাকা শহরের একটা অগ্নিগর্ভ পরিস্থিতি এবং একদিক তোমার তোমার হাসিনার যে অডিও বার্তা নতুন করে রীতিমতো কোথাও যেন উজ্জীবিত হয়ে উঠেছে আওয়ামী লীগ পন্থীরা। অন্যদিকে বঙ্গবন্ধুর শেষ চিহ্নটুকুও কিন্তু কার্যত বাংলাদেশে এখন আর নেই, একেবারে মুছিয়ে দিতে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতে তাণ্ডব পর্যন্ত চালিয়েছে বাংলাদেশের কিছু আহ একাংশ উগ্রপন্থীরা। এবং সেই জায়গা থেকে মুজিবের সেই যে স্মৃতি বিজড়িত বাড়িতে আগুন ধরানোর পর আওয়ামী লীগের কিন্তু একের পর এক নেতাদের বাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। বাদ যাচ্ছে না তোমার প্রাক্তন সাংসদ থেকে শুরু করে যারা মন্ত্রী আর ছিলেন, এবং একই সঙ্গে তোমার যারা মানে মুক্তি যোদ্ধা বিষয়ক তোমার মন্ত্রী ছিলেন তার বাড়িতে পর্যন্ত ভাঙচুর করা হয়েছে গাজীপুরে। এবং তোমার সেক্ষেত্রে যে আমরা শেষ খবর পেয়েছি, এতে করে আওয়ামী লীগের যারা স্মৃতি বিজড়িত নারায়ণগঞ্জ শহরে বাইতুল আমান বাড়িটি বুলডোজার দিয়ে পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে বাদ যায়নি রাজশাহীতে আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য এবং রাজশাহী সিটি কর্পোরেশনের প্রাক্তন mayor mayor A H M ওনার বাড়িতে পর্যন্ত ভাঙচুর চালানো হয়েছে। এবং এই পরিস্থিতিতে এবার ইউনূস তিনি যেটা বলেছেন যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা যেন না করা হয়। ভাবতে পারছো যে জায়গায় একদিকে মানে ইউনূস নিজেই এক প্রকার আহ তোমার যে আঙুলি হেলেন দিয়ে যাচ্ছে ক্রমাগত, যে কিভাবে মানে সেই জায়গায় অশান্তির পরিস্থিতি কায়েম করা যায়, সেই জায়গা থেকে আজকে নাকি ইউনূস সে নিজেই বলছেন যে শেখ হাসিনার আওয়ামী লীগের যারা নেতাকর্মী সমর্থকরা রয়েছেন তাদের বাড়িতে যেন আর কোনো ধরনের এইরকম হামলার পুনরাবৃত্তি না হয়। এবার স্বাভাবিকভাবেই বলা যায় যে একটা চাপ তো তার উপর পড়ছেই, এবং এবার পরিস্থিতির পুরোপুরি স্বাভাবিক করতে সকাল তোমার সকল নাগরিকের প্রতি তিনি আহ্বানও জানিয়েছেন। কিন্তু কে শুনে কার কথা? কারণ শুক্রবারই তো দেখা গেছে যে গাজীপুরের সাবেক মন্ত্রী আকাম মোজাম্মেল হকের বাড়িতেও পর্যন্ত তোমার ভাঙচুরের ঘটনা ঘটেছে। আর এই সব বিষয়কে কেন্দ্র করে কিন্তু বিরাট একটা উত্তেজনা ছড়িয়েছে গাজীপুরে। এখনো পর্যন্ত যদি বলি তাহলে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত রয়েছে এবং তারপরেই পাল্টা তোমার স্থানীয়দের পক্ষ থেকে মারধর করা হয়েছে। স্থানীয়রা তোমার সেই বিপ্লবী ছাত্রদের উপর মানে আক্রমণাত্মক অবস্থা তাদের মধ্যে এসে গেছে এবং যার ফলে কিন্তু পনেরো জন পর্যন্ত আহত হয়েছেন এবং তিনজনের অবস্থা খুবই গুরুতর, যারা এখন ঢাকা হাসপাতালে ভর্তিও রয়েছে। আর এই পরিস্থিতিতে শনিবার রাত থেকে সারা দেশে যৌথ অভিযান চালিয়েছে। আর এই যৌথ অভিযানের নামই দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট এবং সেই ঘোষণাটা সে দেশের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। একই সঙ্গে শনিবার সকাল থেকে সুপ্রিম কোর্টের নিরাপত্তা ব্যবস্থাকে কার্যত জোরদারও করা হয়েছে এবং এই অপারেশন ডেভিল হান্টকে ঘিরে। এবং আরো একটি খবর যেটা আমরা পাচ্ছি স্থানীয় মানে বেশ কিছু সংবাদ মাধ্যম সূত্রে, সেখানে ডেভিল হান্টে ঢাকার উপকণ্ঠে গাজীপুর থেকে এই যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার আওয়ামী লীগের একাশি জন কর্মীকে গ্রেফতারও পর্যন্ত করা হয়েছে, সেটা অসমর্থিত সূত্রে খবর রয়েছে। এবং সে সঙ্গে এও বলা হচ্ছে যে শয়তান ধরার নাম করে তারা বাংলাদেশের নিরাপত্তা বাহিনীরা এই পর্যন্ত তোমার এক হাজার তিনশো আট জনকে আটক করেছে। যে যে নিরাপত্তা বাহিনীরা তাদেরকে আটক করেছেন তাদের মধ্যে দেখো বহু ক্ষেত্রে দেখা গেছে কারা যারা আওয়ামী লীগ যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে নিশ্চয়ই এর পেছনে আরো একটি রহস্য একটা রয়েছে এবং স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই যে তোমার ডেভিল হান্ট তারা আনছেন, এই যে একটা বিরাট করে ঘোষণা দিচ্ছেন, তাহলে কি এর পেছনে এটাই রহস্য রয়েছে যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বেছে বেছে তাদের এবার জেলবন্দি করবে? এই প্রশ্নটা কিন্তু আজকে কোথাও গিয়ে এড়িয়ে যাওয়া যাচ্ছে না, কারণ অন্তর্বর্তী প্রশাসনের সব ঘোষণা যে তোমার শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত নাকি এই অভিযান চলবে। তাহলে এই যদি হয় তাহলে একদিকে ইউনূসের গলায় যে মানে শেখ হাসিনার যারা আওয়ামী লীগ সমর্থিতরা রয়েছেন তাদের বাড়িতে নাকি আর ভাঙচুরি হবে না, তাহলে অন্যদিকে এইসব বিষয় কেন হচ্ছে যেখানে আজকে খোদ আওয়ামী লীগ সমর্থিতরাই আজকে গ্রেপ্তার হচ্ছেন, বিভিন্ন প্রশ্ন আজকে রয়েছে। তবে যাই হোক, বাংলাদেশের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে বা যারা এই দেশের স্থিতিশীল পরিবেশ নষ্ট করতে মরিয়া হয়ে উঠেছে, যতক্ষণ না সেই সমস্ত শয়তানদের নির্মূল করা যায় ততক্ষণ পর্যন্ত নাকি এই অভিযান অব্যাহত থাকবে। একই সঙ্গে তোমার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র তালেবুর রহমান তিনি জানিয়েছেন যে এই অভিযান চলাকালীন রাজধানী ঢাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বা স্বাভাবিক রাখতে জোরদার নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। তবে এই নিরাপত্তা ব্যবস্থা তো বলছেন যে রয়েছে, কিন্তু কতটা রয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে ভাবার বিষয় অঙ্কিতা। কেননা তোমার এখনো পর্যন্ত তোমার বেশ কিছু ক্ষেত্রে দেখতে পারবে যারা সাধারণ মানুষরা রয়েছেন তাদের বাড়িতেও পর্যন্ত ভাঙচুর চালানো হয়েছে। এবং অন্যদিকে আরো একটি খবর যে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ সমর্থিত যারা মানে রয়েছেন তাদেরকে মানে এই পর্যন্ত গ্রেফতার করার যে একটা খবর রয়েছে সেটাও আদৌ মানে সেটাই কি এবার মানে ইঙ্গিত রেখেছে যে আওয়ামী লীগ সমর্থকদেরকে এবার ধরতে চাইছে কিনা তা যদিও এখনো স্পষ্ট নয়, কিন্তু বিগত কয়েকদিন ধরে যে যে তাণ্ডব চলছে বাংলাদেশে তার নেপথ্যে কিন্তু রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ নেতারা। আর যখন পাঁচ ফেব্রুয়ারি রাতে অর্থাৎ গত বুধবার রাতে বত্রিশ নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, তার কিছু আগেও কিন্তু একটা বিষয় উঠে এসেছিল সোশ্যাল মিডিয়াতে, কেননা তখন কিন্তু দেখা গেছিল ছাত্র নেতা অর্থাৎ হাসনাত তিনি কিন্তু ফেসবুকে লিখেছেন যে ফেসিবাদীদের তীর্থভূমিতে নাকি মুক্ত হবে বাংলাদেশ, আর এই উস্কানি থেকে যে একটা হিংসা ছড়িয়ে পড়েছে তা নিয়ন্ত্রণে আনতে এক প্রকার ইউনূস ব্যর্থ। এমনকি এই বিএনপি এই পরিস্থিতির জন্য সরকারের দিকেও পর্যন্ত আঙুল তুলতে একটুকু পিছপা হয়নি এবং সেই সঙ্গে রীতিমতো হিংসার নিন্দা তো রয়েছে। আর এখন গাজীপুরের এই ঘটনার মোড় ঘুরিয়ে এবার কিন্তু নিজের যে একটা ভাবমূর্তি উদ্ধারে যথাযথভাবে নেমে পড়েছে তোমার আহ ইউনূস, সেই জায়গা থেকে এটাও মানে এই কথাটাও কিন্তু আজকে উঠে এসেছে। তবে যাই হোক, এখন তারা নিজেরাই রাস্তায় বসে পড়েছেন যারা মানে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা রয়েছেন, যারা কিছুদিন আগেও তোমার ফেসবুকের মাধ্যমে পোস্ট করেছেন ঘটা করে, সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে যে সাধারণ মানুষকে ভাঙচুর থেকে বিরত থাকতে বারণ করা হয়েছে, এমনকি নাম না নিয়েও কিন্তু শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তিতে হামলা করা থেকে বিরত থাকতে ইউনূস বলেছে। তবে তা সত্ত্বেও পরিস্থিতি আদৌ নিয়ন্ত্রণে আসে কি না বা সেটা কিন্তু এবার লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং এই আবহে আরো একটি প্রশ্ন উঠছে যে আদতে এইসব যদি ভাঙচুরের মানে এই যে ভাঙচুর চালাচ্ছে সেখানে আজকে খোদ যদি ইউনূস সে জায়গায় শান্তিতে তিনি নোবেল জয়ী, তিনি এবার শান্তির বার্তা ছড়াতে চাইছে, তাহলে এই বিষয়গুলো হচ্ছে, তাহলে তার পেছনে নেপথ্যে কারা রয়েছে এই প্রশ্নটা যখন উঠছে, ঠিক তার অন্যদিকে আরো একটি প্রশ্ন উঠছে যে ইউনূসের সরকার কি ইচ্ছে করেই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে মানে আনার জন্য এবার নতুন করে কোনো একটা ধাপ তিনি এগোচ্ছেন, সে বিভিন্ন প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। তবে তার মাঝে এই devil hunt, operation devil hunt সেটা কতটা সাকসেস হয় সেটা কিন্তু এখন দেখার বিষয়। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ একদিকে বাংলাদেশে হানাহানি, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বাড়িতে হামলা, অন্যদিকে নাকি শত্রু দমন করছে এবার ইউনূস। যদি তিনি শত্রু দমন করেই থাকেন তবে কিভাবে বাড়ি ঘরে হামলা চলছে? তবে কি ইউনূসের কোনো কথায় আমল হচ্ছে না, নাকি ইউনূসের কোনো কথাই পাত্তা দিচ্ছে না বাংলাদেশের পুলিশ প্রশাসন? প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করছে আন্তর্জাতিক মহলে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।